আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সারাদিন শেষে এখন একটু সময় পেলাম, তাই ভাবলাম আপনাদেরকে আজকে বাজারের আপডেটটা দিয়ে দিই। প্রথমে পাটের আপডেটটা বলি। পাট কিন্তু একটু ভালো অবস্থায় আছে, আজকে কিন্তু উনচল্লিশশো টাকা অ্যাভেলেবেল বিক্রি হয়েছে। আর নিচে আছে পঁয়ত্রিশশো ছত্রিশশো, মাঝে আছে সাঁত্রিশশো আটত্রিশশো, এবং ভালো পাটটা উনচল্লিশশো টাকা। আর দুই একটা আরেকটু বেশি আছে কিন্তু, তবে বেশিটা খুব বেশি না, অল্প কিছু পরিমাণ যেগুলো এক্সেপশনাল কিছু পাট থাকে না, একদম সর্বোচ্চ ভালো মানের পাট, ওইগুলা উনচল্লিশশো টাকার একটু বেশিও বিক্রি হয়েছে। তবে উনচল্লিশশো টাকা অ্যাভেলেবেল, তার মানে পাটের দামটা কিন্তু একটু ঊর্ধ্বমুখী আছে। আর পেঁয়াজেরটা, পেঁয়াজের অবস্থাটা আসলে খুব একটা ভালো না, এইবারে এই কমে, মাঝখানে একটু বাড়ছিল, আবার আজকে একটু নিম্নমুখী। পেঁয়াজ যেটা মুড়ি কাটা পেঁয়াজ, সেটা আজকে সর্বোচ্চ দেখা গেছে যে এক হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। আর হালি পেঁয়াজ যেটা, সেটা বারোশো পঞ্চাশ টাকা দর পর্যন্ত বিক্রি হয়েছে। তবে পরের দিকে, প্রথম দিকে বারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত সর্বোচ্চ বিক্রি হলেও পরের দিকে আবার একটু কমে গেছে। তবে আজকে কিন্তু পেঁয়াজ শুরু আটশো টাকা থেকে, আটশো টাকা থেকে সর্বোচ্চ বারোশো পঞ্চাশ টাকা, এর মাঝে হালি পেঁয়াজ এবং মুড়ি কাটা পেঁয়াজ বিক্রি হয়েছে। এই হলো আজকে সর্বশেষ আপডেট। তবে পাট এবং পেঁয়াজ দুটাই আরেকটু বাড়ার দরকার, তা না হলে কিন্তু হচ্ছে না। প্রিয় দর্শক, এ হলো সর্বশেষ আপডেট। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।